আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা হেসের তাপ সমষ্টিকরণ সূত্র নিয়ে আলোচনা করব। যে সকল রাসায়নিক বিক্রিয়ার গতিপথ খুবই ধীর এবং বিক্রিয়াগুলো মাল্টিপল স্টেপে ঘটলে ওই সকল বিক্রিয়ার জন্য মোট তাপশক্তির পরিবর্তন আমরা হেসের তাপ সমষ্টিকরণ সূত্র ব্যবহার করে বের করতে পারবো। এখন হেসের তাপ সমষ্টিকরণ সূত্র ব্যাপারটা যদি আমরা বুঝতে চাই তাহলে এখানে বেশ কিছু কথা আছে। বেশ কিছু কথার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হইল যে কোনো একটা রাসায়নিক বিক্রিয়ার প্রাথমিক বিক্রিয়ক এবং ফাইনাল উৎপাদ এই দুইটাকে যদি আমরা স্থির রাখি তাহলে বিক্রিয়াটা তুমি যদি এক ধাপে ঘটাও মোট তাপ শক্তির পরিবর্তন যা হবে ওই বিক্রিয়াটা তুমি চাইলেই মাল্টিপল স্টেপেও ঘটাইতে পারো, এক ধাপে ঘটুক বা একাধিক ধাপে ঘটুক, মানে বিক্রিয়াটা দুই ধাপে ঘটতে পারে, তিন ধাপে ঘটতে পারে, চার ধাপে ঘটতে পারে, মোট তাপ শক্তির পরিবর্তন সর্বদা ধ্রুব সংখ্যা হবে। এই ব্যাপারটা বোঝার জন্য আমি ছোট্ট একটা অ্যানালজি শেয়ার করছি। আমি যেই জায়গাটা থাকি সেটার নাম হচ্ছে লালবাগ। এই লালবাগ থেকে ধরো আমি ডিসির মোড়ে যাইতে চাই, এটা হচ্ছে আমাদের ডিসির মোড়, এইটা আমাদের ফাইনাল ডেস্টিনেশন। এইখান থেকে চাইলে আমি এক ধাপে যাইতে পারি, অটোতে চড়ে যদি যাই তাহলে আমার ভাড়া পড়বে হচ্ছে পনেরো টাকা। অথবা ধরো আমি একাধিক ধাপে গেলাম, এই লালবাগ থেকে প্রথমে আমি গেলাম হচ্ছে মনে করো যে শাপলা চত্বর, শাপলা চত্বরে ভাড়া পড়বে হচ্ছে পাঁচ টাকা। শাপলা চত্বর থেকে আমি যদি পায়রাতে যাই, পায়রা চত্বরে ভাড়া পড়বে হচ্ছে পাঁচ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের পায়রা চত্বর। আর এই পায়রা চত্বর থেকে ফাইনালি ধরো আমি যাব হচ্ছে ডিসির মোড়ে, পায়রা চত্বর থেকে ডিসির মোড়ে ভাড়া হচ্ছে পাঁচ টাকা। এইবার তোমরা একটু ব্যাপারটা খেয়াল করো, আমি লালবাগ থেকে চাইলেই এক ধাপেই ডিসির মোড়ে যাইতে পারি, ভাড়া পড়বে পনেরো টাকা। চাইলে আমি তিন ধাপে যাব, সেইখানেও মোট ভাড়া পড়বে হচ্ছে পনেরো টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা। ঠিক তেমনি একটা রাসায়নিক বিক্রিয়া যখন প্রসিড করবে তখন তুমি প্রাথমিক বিক্রিয়ক এবং ফাইনাল উৎপাদ যদি স্থির রাখো তাহলে দেখবা যে এক ধাপে বিক্রিয়াটা সংঘটিত করলে মোট যে তাপ শক্তির পরিবর্তন, বিক্রিয়াটা তুমি চাইলে একাধিক ধাপেও করতে পারো, মোট তাপ শক্তির পরিবর্তন সর্বদা ধ্রুব সংখ্যায় থাকবে। চলো ব্যাপারটা আমরা একটু বোঝার চেষ্টা করি। বিক্রিয়াটাকে সহজ করার জন্য আমি তোমাকে বললাম যে প্রাথমিক বিক্রিয়ক হচ্ছে এ, এই এ থেকে তুমি ফাইনালি প্রস্তুত করবা হচ্ছে ধরো ডি, ঠিক আছে। প্রাথমিক এবং যে আমাদের শেষ উৎপাদ এই দুইটাকে আমরা স্থির করে দিলাম। এ থেকে চাইলে আমি সরাসরি ডি উৎপন্ন করতে পারি। এই মুহূর্তে যে তাপ শক্তির পরিবর্তন সেটাকে আমি বললাম ডেল্টা এইচ ওয়ান। এইবার আমার ইচ্ছা হয়েছে যে আমি এ থেকে সরাসরি ডি উৎপন্ন করব না, আমি প্রথমে এ থেকে উৎপন্ন করব হচ্ছে বি, তারপরে বি থেকে উৎপন্ন করব হচ্ছে সি, এরপরে ফাইনালি আমি সি থেকে উৎপন্ন করব হচ্ছে ডি। এইবার এ থেকে বি উৎপন্ন করতে এ থেকে বি উৎপন্ন করতে যে তাপ শক্তির পরিবর্তন সেটাকে আমি বললাম হচ্ছে ডেল্টা এইচ ওয়ান। বি থেকে সি উৎপন্ন করতে মোট যে তাপ শক্তির পরিবর্তন সেটাকে আমি বললাম হচ্ছে ডেল্টা এইচ টু। আর সি থেকে ডি উৎপন্ন করতে মোট যে তাপ শক্তির পরিবর্তন সেইটাকে আমরা বলবো হচ্ছে ডেল্টা এইচ থ্রি। এইবার এই সম্পূর্ণ ব্যাপারটাকে যদি আমরা হেসের তাপ সমষ্টিকরণ সূত্র অ্যাপ্লাই করি তাহলে যেই জিনিসটা দাঁড়াবে সেটা হচ্ছে আমাদের বিক্রিয়াটা এক ধাপে ঘটুক বা একাধিক ধাপে ঘটুক, মোট তাপ শক্তির পরিবর্তন সর্বদা ধ্রুব সংখ্যা হবে। বিক্রিয়াটা যখন এক ধাপে ঘটবে, অর্থাৎ এ থেকে সরাসরি ডি উৎপন্ন করব, তখন মোট তাপ শক্তির পরিবর্তন ছিল ডেল্টা এইচ ওয়ান। এইটা সমান আমরা লিখবো হচ্ছে আমাদের প্রাথমিক বিক্রিয়ক এ থেকে বি, বি থেকে সি, সি থেকে ফাইনালি ডি উৎপন্ন করছি, মোট যে তাপ শক্তির পরিবর্তন এদের মান ধ্রুব সংখ্যা হচ্ছে, মানে এই তিনটা জিনিস যদি আমরা যোগ করি সেইটা ডেল্টা এইচ ওয়ান এর সমান আসবে। তো চলো ব্যাপারটা আমরা লিখে ফেলি। ডেল্টা এইচ ওয়ান সমান তোমার হবে হচ্ছে ডেল্টা এইচ টু, এটা টু হবে সম্ভবত, এটা হবে হচ্ছে থ্রি, আর এটা আমাদের ফোর হবে, ঠিক আছে। Delta H two plus delta H three plus delta H four. এই সম্পূর্ণ বিষয়টা চলো আমরা একটা উদাহরণের সাহায্যে ক্লিয়ার করি। ধরো আমাদের প্রাথমিক বিক্রিয়ক হচ্ছে কার্বন, এইখান থেকে আমরা ফাইনালি উৎপন্ন করব হচ্ছে কার্বন ডাই অক্সাইড। ব্যাপারটা বোঝার চেষ্টা করো। আমরা চাইলেই এই কার্বনের সাথে সরাসরি অক্সিজেনের বিক্রিয়া দিলাম, এই বিক্রিয়ায় উৎপন্ন হবে হচ্ছে কার্বন ডাই অক্সাইড। এটা একটা তাপ উৎপাদী বিক্রিয়া। মোট তাপ শক্তির পরিবর্তন যেটা হবে ডেল্টা এইচ, এইটার মান হবে হচ্ছে তোমার তিনশো তিরানব্বই দশমিক পাঁচ কিলোজুল। এবার আমার ইচ্ছা হয়েছে যে আমরা কার্বন প্রাথমিক বিক্রিয়ক এটা ফিক্সড রাখবো এবং কার্বন ডাই অক্সাইড আমাদের ফাইনালি উৎপন্ন হবে, এই দুইটা জিনিস ফিক্সড, কিন্তু আমি বিক্রিয়াটা একাধিক ধাপে ঘটাবো। ধরো আমি প্রথমে কার্বনের সাথে হাফ মোল অক্সিজেনের বিক্রিয়া দিলাম, অর্থাৎ কার্বনের অসম্পূর্ণ দহন করলাম, উৎপন্ন হবে হচ্ছে কার্বন মনোক্সাইড। এইবার এই কার্বন মনোক্সাইডের সাথে আমি আবার হাফ মোল অক্সিজেনের বিক্রিয়া দিলাম, আমাদের উৎপন্ন হবে ফাইনালি কার্বন ডাই অক্সাইড। প্রথম বিক্রিয়ার জন্য খেয়াল করো তাপশক্তির যে পরিবর্তনটা সেইটার মান তোমার আসবে হচ্ছে ডেল্টা এইচ সমান দুইশো তিরাশি দশমিক পাঁচ কিলো জুল। আর দ্বিতীয় বিক্রিয়া কার্বন মনোক্সাইড থেকে অক্সিজেন, মানে অক্সিজেন বিক্রিয়া করে যখন কার্বন ডাই অক্সাইড উৎপন্ন করবে, এই মুহূর্তে তাপশক্তি উৎপন্ন হবে হচ্ছে মাইনাস একশো দশ কিলো জুল। এইবার ওভারঅল যদি আমরা তাপশক্তির পরিবর্তনটা বের করি তাহলে তুমি দেখবা যে মোট তাপশক্তির পরিবর্তনটা হবে হচ্ছে তিনশো তিরানব্বই দশমিক পাঁচ কিলো জুল।
তো এই ব্যাপারটাই তো আমরা বলছিলাম যে কোনো একটা রাসায়নিক বিক্রিয়া তুমি চাইলেই এক ধাপে ঘটাইতে পারো, অথবা তুমি চাইলেই একাধিক ধাপেও ঘটাইতে পারো, কিন্তু দিন শেষে দেখবা যে এক ধাপে ঘটাইলে মোট যে তাপশক্তির পরিবর্তন হয়, একাধিক ধাপে ঘটাইলেও মোট তাপশক্তির পরিবর্তন সেমই আসবে। তো দেখা হবে পরবর্তী লেকচারে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।